কেউ আছেন এখানে? সাগর হোসেন, মানে মুসলমান?
হ্যাঁ, সাগর হোসেন। মুসলমান।
আচ্ছা, আর এটা তো হিন্দুদের মঠ।
হ্যাঁ, এটা হিন্দুদের।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল মান্নান।
জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পরেই কিন্তু এই ধরনের ভবন নির্মাণ আমাদের এই বাংলায় কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। এটা আসলে বলা যায় যে পরিত্যক্ত বাড়ি। ওদিকে যেও না, ওদিকে কিন্তু কিছুই নেই, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি।
বড় বড় মহাজন ছিল, বাবু দেখেন না, নাম দিলেন, উনি সবচেয়ে বড় মহাজন সব।
একটু ভয় করছে, আমরা একটু দেখার চেষ্টা করব। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। আমার চোখে পড়ল এই প্রাচীন স্থাপনাটি। আমি আপনাদেরকে দেখাতে চাই আসলে প্রাচীন স্থাপনাটি কত সালে নির্মিত, কেন নির্মিত হয়েছিল, এবং আমিও জানতে চাই আপনাদের সাথে। চলুন দর্শক, আমরা জেনে আসি যে এই প্রাচীন স্থাপনাটি আসলে কখন, কিভাবে, কি জন্য নির্মাণ করা হয়েছিল। এটা আসলে মঠের মতোই আমার কাছে মনে হচ্ছে, কিন্তু আমরা একটু দেখতে চাই যে এখানে কোনো শিলালিপি আছে কিনা, বা এখানকার যারা স্থানীয় লোকজন আছেন তারা এ সম্পর্কে কিছু জানেন কিনা। দর্শক, এই মঠের এই পাশে আসার পরেই আমি কিন্তু দেখতে পেলাম যে এখানে রয়েছে একটি বসত বাড়ি। আমার মনে হয় যে এই মঠের সাথেই সংশ্লিষ্ট আছে এই বাড়ির। আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে এই মঠটা, তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি এই পাশটা। আপনারা দেখছেন যে মঠের মধ্যে আসলে গাছ পালা, তারা ডালপালা ছড়িয়েছে, শেকড় ছড়িয়েছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে এখানে। আর এটার কোনো শিলালিপি আমি এখানে খুঁজে পেলাম না, যে শিলালিপি থেকে আমি জানতে পারবো যে এই মঠটা আসলে কিভাবে, কখন, কেন নির্মাণ করা হয়েছিল। তারপরও একটু ঘুরে ঘুরে দেখতে চাই যে মঠের চারপাশে কি আছে। এখানে আমি যদি আপনাদের দেখাই যে উপরে রয়েছে ছোট ছোট চারটি চারপাশে গম্বুজ এবং মাঝখানে একটি বড় গম্বুজ, যে গম্বুজের মধ্যে কাঠ দিয়ে দরজা এবং জানালা করা আছে। এবং এটার যে স্থাপত্য শৈলী, সেই স্থাপত্য শৈলী আসলে অনেক প্রাচীন, এটাই কিন্তু বোঝা যায়। আর বিশেষ করে এটার উপরে আমরা যেটা দেখছি যে চীনামাটির যে একটি প্রলেপ দেয়া আছে সেই সিমেন্টের উপরে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আর ভেতরে আপনারা দেখবেন যে এই মঠের ভেতরে কিন্তু রয়েছে একটি কক্ষ, চারপাশে বারান্দার মতো এবং মাঝখানে কক্ষ। এটার উপরে আপনারা দেখবেন যে জমিদার বাড়ি যে আমলে নির্মিত হয়েছিল, আমার যেটা ধারণা যে সে আমলে এই মঠটি নির্মিত এবং এখানে জমিদার বাড়ির আদলেই কিন্তু এটার ছাদ, এটার নির্মাণ কাঠামো এগুলো তৈরি করা হয়েছে। এখানে আপনাদের বাড়ি এটা?
আচ্ছা, আছে কেউ বাড়িতে? আপনি না? একটু মঠ সম্পর্কে, কারণ আমি অনেক সময় এই প্রাচীন স্থাপত্য দেখলে আমার মানে একটা আগ্রহ যে জানতে ইচ্ছে করে যে এটা কি, বা
হ্যাঁ, এখানে এখানে সব মোটামুটি ভিজিটর আসে, আপনাদের মতো, আপনারা হয়তো চ্যানেল, এমনি ভিজিটর আসে দেখার জন্য। এটা আমার বাবা এবং আমার দাদাও শুনছে, এইভাবে দেখছে। ওই এটা যে এখানে একটা জমিদার, এই এলাকার যে জমিদার ছিল, উনি মরার পরে এখানে একটা স্তম্ভ তৈরি করছে। এর মধ্যে আমরা পূজা পূজা কিছু হয় না।
এটা হচ্ছে স্মৃতিস্তম্ভ নাকি তাকে এখানে দাহ করা হয়েছে?
হ্যাঁ, স্মৃতিস্তম্ভ তা দাহ করা হয়ে, দাহ করার পরে স্মৃতিস্তম্ভ বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা জমিদার,
হ্যাঁ, এটা যা আমরা যা শুনছি আর কি।
জমিদারের নাম জানেন আপনি?
না, জমিদারের নাম
বা এখানে যিনি ঘুমিয়ে আছেন তার নামও আপনি জানেন?
না, তার নামও জানি না।
এই মঠের সাথেই তো আপনার বাড়ি।
হ্যাঁ, মঠের সাথে আমার বাড়ি।
কি নাম আপনার?
এটা আমার নাম সাগর হোসেন।
সাগর হোসেন, মানে মুসলমান।
হ্যাঁ, সাগর হোসেন, মুসলমান।
আচ্ছা, আর এটা তো হিন্দুদের মঠ।
হ্যাঁ, এটা হিন্দুদের মানে এই এতটুকু যতটুকু জায়গা আছে এর মধ্যে এটা হিন্দুদেরই আছে, এখনো সরকারি আছে, সরকার থেকে এটা সংস্কার করে মাঝ মধ্যে।
আচ্ছা, আর এটার সাথেই যে লাগানো আপনার বাড়ি, এটার সাথেই লাগানো।
হ্যাঁ হ্যাঁ, লাগানো।
এই জায়গা কি মঠের ছিল এক সময়?
না, এক সময় মঠের ছিল না, এগুলো হিন্দুদের ছিল।
হিন্দুদের সম্পত্তি ছিল পরে।
পরে আমার দাদা, দাদার আব্বাই ওইগুলো কিনে নিয়েছে।
আচ্ছা, কিন্তু মঠের সাথেই তো আশেপাশে দর্শক অনেক জায়গা থাকার কথা। যাই হোক, এটা আমরা যেটা জানলাম যে এই শিমুলিয়ার একজন জমিদার ছিলেন, যে জমিদার তিনি মারা যাওয়ার পরে এই তাকে এখানে দাহ করা হয় এবং সেই তার স্মৃতিকে ধরে রাখার জন্য এই মঠটা নির্মাণ করা হয়েছিল। সাগর ভাই, আমি আপনাকে আরেকটু প্রশ্ন করতে চাই, শিমুলিয়াতে কি জমিদার বাড়ি আছে?
শিমুলিয়াতে জমিদার বাড়ি নাই, ওই জমিদারের আধিপত্য দুই একজন আছে, মানে ওই তার বংশগত দু একজন আছে।
কোথায় পাওয়া যাবে তাদের?
আসলে এই যে নতুন বন্দর, নতুন বন্দর আসিল, এই যে আমাদের এই বাড়ির পাশে একজন আসিল।
নতুন এখন কি পাওয়া যাবে তাদের?
না, এখন তাদের পাওয়া যায়, তারা নাই, তাদেরই বিলুপ্তি হয়ে গেছে। মানে এমনি এরকম বিল্ডিং টিল্ডিং আছে পুরানো পুরানো, আছে আছে আছে।
পুরনো বিল্ডিং, হ্যাঁ সেটাই জানতে চাচ্ছি, কোথায় পাবো?
এই যে এই কাছাকাছি, এখানে বললে চানমোহন বাবুর বাড়িতে।
কাছাকাছি? চানমোহন বাবুর বাড়ি, উনি জমিদার ছিলেন,
উনি জমিদার ছিল না, উনি বংশ, উনি পূর্বপুরুষ জমিদার ছিলেন।
পূর্বপুরুষ জমিদার ছিলেন চানমোহন বাবুর বাড়ি।
হ্যাঁ, চান।
দর্শক, আমরা একটু খোঁজার চেষ্টা করব যে এখানে আসলে চানমোহন বাবুর বাড়ি কোনটি।
এখন তামা কাঁসা শিল্প হারিয়ে গেছে।
আরে কিছু কিছু আছে, কিছু আছে।
বানাই, কেউ বানায় এখনো?
হ্যাঁ, বানায়।
কোথায়?
ওই যেখানটা আমাদের পাশে তামাক সাবান, আমার ভাই একজন।
এই যে ইট বালু সুরকি ক্ষয়ে যাওয়া যে ভবনটি দেখছেন, এটাই হচ্ছে চানমোহন বাবুর বাড়ি বলে পরিচিত একটি বাড়ি। আমরা এই এলাকা ঘুরে যেটা জানলাম, এই এলাকাটা ছিল পিতল তামা কাঁসা শিল্পের একটি বাংলাদেশের মধ্যে নামকরা একটি এলাকা, যে এলাকায় পিতল তামা কাঁসার বিভিন্ন তৈজসপত্র তৈরি হতো। এবং আপনারা জানেন যে ঢাকা জেলার শিমুলিয়াতে এই পিতল তামা কাঁসা তৈরির যে শিল্প, সেই শিল্প গড়ে উঠেছিল, যেটা প্রায় শত শত বছর আগে থেকেই এই শিল্পটা গড়ে উঠেছে এই এলাকায়। আমি যাচ্ছি লালমোহন বাবুর যে বাড়ি, সেই বাড়ির অভ্যন্তরে। আপনাদেরকে যদি দেখাই যে বাড়ির ইট বালু সুরকি সবই খুলে খুলে পড়ে গেছে এবং খুবই নির্জনতা বিরাজছে। কিনা কেউ আছেন এখানে? কেউ আছেন? আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই যে বাড়ির যারা লোকজন আছেন তাদের সাথে। কেউ আছেন? তো দর্শক, আসলে এই যে চানমোহন বাবুর বাড়ি, আপনি এই বাড়ির লোক? আচ্ছা, কথা বলতে চাই একটু। কি নাম আপনার?
আমার নাম আব্দুল মান্নান।
এটা তো চানমোহন বাবুর বাড়ি বলে পরিচিত, ওনাদের কেউ আছেন এখানে?
চানমোহন বাবু বাড়ি, হ্যাঁ পরিচিত। এখানে কেউ নাই, এই তার মেয়ে আছে ওই পাড়ায়, এ পাড়ায় তার নাতি নাতকুর আছে ওই সাইডে।
আরেকদিকে এই বাড়িটা এখন কার?
এবার এটা চানমোহন বাবুরই, হ্যাঁ ওনারই আছে।
ওনারই আছে। আপনি কিভাবে আছেন এখানে?
আমি এখানে খালি দেখে রইছি।
আচ্ছা আচ্ছা, এই ভগ্নদশা যে ভবন, এখানেই বসবাস করছেন না? মূলত চানমোহন বাবুর আগে কে ছিলেন এখানে?
চানমোহন বাবুর আগে কে ছিল এটা আমরা বলতে পারবো না।
কিন্তু চানমোহন বাবুর বাড়ি বলেই পরিচিত। উনি কি ছিলেন?
উনি তামাকাশের ব্যবসা।
আচ্ছা, তামা কাঁসার ব্যবসা করতেন চানমোহন বাবু, যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি। এবং এই ভবনের ভেতরে আপনারা দেখছেন যে সেই পুরনো আমলের যে বিল্ডিং, সেই বিল্ডিংটি এই পাশে ফেটে গেছে। এটা তো বসবাস করাটা খুবই ঝুঁকিপূর্ণ। তারপরও কিন্তু এখানে এই যে মান্নান ভাই এখানে বসবাস করছেন, এবং এটা কিন্তু এখনো চানমোহন বাবুর যে সম্পত্তি, সেই সম্পত্তি হিসেবেই এখনো গণ্য হচ্ছে। এবং তার যে আত্মীয় স্বজন, আমরা তাদেরকেও একটু খোঁজার চেষ্টা করব, দেখি যে তাদেরকে পাওয়া যায় কিনা। আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। এই ছিল চানমোহন বাবুর বাড়ি। এবং দূর থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন যে এই চানমোহন বাবুর বাড়ির যে নির্মাণ শৈলী, এটা আমি বিভিন্ন জমিদার বাড়ি পরিদর্শন করি বা আমি ভিজিট করি, সেই হিসেবে এই জমিদার বাড়ির যে নির্মাণ শৈলী, এই নির্মাণ শৈলী আমার যেটা ধারণা সেটা প্রায় 200 বছরের পুরনো হবে। কারণ আপনারা জানেন যে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পরেই কিন্তু এই ধরনের ভবন নির্মাণ আমাদের এই বাংলায় কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। এবং জমিদারি প্রথা যখন প্রচলিত ছিল এই আমাদের এই বঙ্গে, তখন কিন্তু এই জমিদারি প্রথার কারণেই কিন্তু এই জমিদারদের বাড়ির আদলে বিভিন্ন বাড়িঘর যারা নির্মাণ করেছেন, কিন্তু সেই সময় এই ধরনের নির্মাণ কাঠামো তারা দিয়ে বাড়িঘর করতেন। এবং যেটা আমি বুঝলাম যে এই যে লালমোহন বাবু, তিনি জমিদার না হলেও তিনি হচ্ছেন একজন নামকরা পিতল তামা কাঁসার ব্যবসায়ী, এবং এই ব্যবসায়ীরই কিন্তু বাড়ি এটা। এটা কয় ভাই? একতলা না? একতলা বাড়ি। যাই হোক, আমরা একটু ঝুঁকি নিতে চেষ্টা করব যে এখানে এই যে ভবনের উপরে আসলে কি আছে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও ভয় করছে এই ভবনের উপরে উঠতে, একটু ভয় করছে, আমরা একটু দেখার চেষ্টা করব। যদিও কষ্ট হচ্ছে উঠতে, প্রচুর গরম। এই গরমের মধ্যেই কিন্তু আমরা খুঁজে পেয়েছি এই বাড়ি, সেই বাড়ি। এবং দর্শক, আমি এই বাড়ির ছাদে অবস্থান করছি, খুবই ভালো লাগছে। এই প্রচণ্ড গরমের মধ্যে চারপাশে যে বাতাস বইছে এবং এই যে সবুজ যে পরিবেশ, এই পরিবেশের কারণেই কিন্তু ভালো লাগাটা তৈরি হয়েছে। এটা আসলে বলা যায় যে পরিত্যক্ত বাড়ি। ওদিকে যেও না, ওদিকে কিন্তু কিছুই নেই, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি। এই পরিত্যক্ত বাড়ি আসলে খুবই ঝুঁকিপূর্ণভাবে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন পিতল তামা কাঁসার একজন নামকরা ব্যবসায়ী বাড়ি। আমরা নিচে নেমে যেতে চাই, কারণ এটা যেহেতু ঝুঁকিপূর্ণ ভবন, আমরা এখানে আর থাকতে চাই না। যেটা বললাম দর্শক, যে প্রায় 200 বছর আগের এই নির্মাণ, রড ছাড়া, সিমেন্ট ছাড়া, চুন সুরকি দিয়ে করা যে ভবন, এই ভবন কিন্তু আজও দাঁড়িয়ে আছে এবং এখানে কিন্তু মানুষ বসবাস করছেন। এটাই হচ্ছে এই প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন, এই নিদর্শনগুলো এইভাবেই কিন্তু হারিয়ে যাচ্ছে অযত্ন অবহেলায়। কিন্তু এগুলো সংস্কারের উদ্যোগ আসলে কেউ কখনো নেয় কিনা আমার জানা নেই। তবে এই সমস্ত যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এগুলোকে বাঁচিয়ে রাখা আমাদের জন্য খুবই কর্তব্য। আর বিশেষ করে আমি অসুস্থ, দীর্ঘদিন আমি বিছানায় পড়েছিলাম, আজকে আমি বের হয়েছি। দর্শক, প্রায় এক সপ্তাহ পরে কিন্তু আমি ঘর থেকে বের হয়েছি এবং আমার খুবই কষ্ট হচ্ছে। তারপরও এই লালমোহন বাবুর যে বাড়ি দেখার আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা আমার পূর্ণ হলো। আর আমি চেষ্টা করব যে ওনাদের বংশধর কোথাও আছে কিনা, অবস্থান এখন কি অবস্থায়।